bdr হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের। bdr পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? হো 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 হো, মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাব আবার bdr, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার bdr, ভারতের বিএসএফ হুঁশিয়ার। bdr রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা। প্রতিবাদে রয়েছে bdr, মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, bdr কল্যাণ পরিষদ জানো কি? মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? হো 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 হো, মাবুদের শক্তিটা জানো কি? ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তো জানো না। ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তা জানো না। bdr হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের। bdr পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? হো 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 হো, মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাবে আবার bdr, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার bdr, ভারতের বিএসএফ হুঁশিয়ার। bdr রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? হো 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 হো, মাবুদের শক্তিটা জানো কি? গানটা কেমন হয়েছে জানি না, গানটা আমি নিজে, গানটা লিখেছি আমি, সুর করেছি আমি, গাইলাম আমি।